যে মুসলমান জুমার দিনে অথবা রাতে মৃত্যুবরণ করে, সে মুসলমানকে আল্লাহ কবরের আযাব থেকে মুক্ত করে দেন। আলহামদুলিল্লাহ, আমাদের শহীদ hadi ভাই কবরের আযাব থেকে মুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, শহীদদেরকে তোমরা মৃত বলো না, কারণ তারা জীবিত। আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। এবং শহীদ ব্যক্তিরা প্রত্যেক দিন আল্লাহকে বলে, হে আল্লাহ, তুমি আমাকে আবারও জন্মদান করো, আমি দুনিয়ায় যেয়ে আবারও তোমার দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে, ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে শহীদ হতে চাই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রশাসন এবং কিছু উপদেষ্টারা বলে যাচ্ছে, এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর নাকি যথেষ্ট পরিমাণে উন্নতি হয়েছে। তারা এও বলে যাচ্ছে, আগে বাংলাদেশের মানুষ রাতে ঘুমাতে পারতো না, এখন ঘুমাতে পারে। বাংলাদেশের প্রশাসন এবং উপদেষ্টারা কি কানা, নাকি মুখ থাকতেও তাদেরকে বোবা বানিয়ে রাখা হয়েছে? আমি বলতে চাই, আগে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের ভয়ে ঘুমাতে পারতো না, এখন তো আওয়ামী লীগ নাই, ঘুমাবে কি করে? আপনাদের প্রশাসনের নাকি যথেষ্ট পরিমাণে উন্নতি হয়েছে। যদি উন্নতি হয়ে থাকে, তাহলে হাদির খুনি কেন ভারতে চলে গেল? বাংলাদেশে নাকি বিজিবির সংখ্যা 60,000, তারা কি ফোনে সারাদিন প্রেম করে? তারা কি বর্ডার লক করে দিতে পারতো না? সম্মানিত ভাইরা, আমরা দেখতে পাচ্ছি আজকেও টুইটার গণমাধ্যমে ভারতের রিটায়ার্ড কিছু আর্মি পারসন hadi ভাইয়ের মৃত্যুতে অনেক আনন্দিত। তারা এও বলেছে, বাংলাদেশের প্রত্যেকটা বিপ্লবী এবং ভারত বিরোধী সন্তানদেরকে মেরে ফেলা হবে হেডশট করে। আমি ভারতের সেই সকল মালাউনদেরকে বলতে চাই, আমরা একজন মরব, দুইজন মরব, হাজার জন মরব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম তোমাদের মালাউন সন্তানদেরকে শান্তিতে ঘুমাতে দিতে পারবে না। আমাদেরকে তো মেরে ফেলবা, আমাদের প্রজন্মকে তো তোমরা মেরে ফেলবা, আমাদের প্রজন্ম শহীদ হয়ে জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরবে, আর তোমাদের প্রজন্মরা শান্তিতে ঘুমাতেও পারবে না, মরার পর জাহান্নামের আগুনে গিয়ে জ্বলবে। আমাদের লক্ষ্য আমরা জান্নাতবাসী হব, শহীদ হব, কিন্তু তোমাদের লক্ষ্য তোমরা নিজেরাও বলতে পারো না। আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, হাদির খুনিকে অবিলম্বে ভারত থেকে ফিরিয়ে আনুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।